দিয়েছি দলে, তুমি হারিয়ে যাবে বলে আমরা যোগ দিয়েছি দলে। কোথায় তুমি হারাবে মা থাকতে তোমার ছেলে, তুমি হারিয়ে যাবে বলে আমরা যোগ দিয়েছি দলে। তুমি হারিয়ে যাবে বলে আমরা যোগ দিয়েছি দলে। মাথার ঘাম পায়ে ফালায় আমরা রিস্কাওয়ালা, দুঃখ কষ্ট কাকে বলে বুঝি তাহার জ্বালা। মাথার ঘাম পায়ে ফালায় আমরা রিস্কাওয়ালা, দুঃখ কষ্ট কাকে বলে বুঝি তাহার জ্বালা। খেতে পায় না গোস্ত মাছ, খেতে পায় না সবজি, দেশটারে ওরা করে ফেলছে সিন্ডিকেটের কবজি, দেশটারে ওরা করে ফেলছে সিন্ডিকেটের কবজি। তুমি হারিয়ে যাবে বলে আমরা যোগ দিয়েছি দলে, তুমি হারিয়ে যাবে বলে আমরা যোগ দিয়েছি দলে। কোথায় তুমি হারাবে মা থাকতে তোমার ছেলে, তুমি হারিয়ে যাবে বলে আমরা যোগ দিয়েছি দলে। তুমি হারিয়ে যাবে বলে আমরা যোগ দিয়েছি দলে। তোমার মাগো রিক্সাওয়ালা লক্ষ লক্ষ ছেলে, তোমার মাগো রিক্সাওয়ালা লক্ষ লক্ষ ছেলে, তুমি হারিয়ে যাবে বলে আমরা যোগ দিয়েছি দলে। তুমি হারিয়ে যাবে বলে আমরা যোগ দিয়েছি দলে। স্বৈরাচারের স্বৈরাচারী আমরা দেখেছি, পুলিশ লীগের অত্যাচার সহ্য আমরা করেছি। স্বৈরাচারের স্বৈরাচারী আমরা দেখেছি, পুলিশ লীগের মারপিট আমরাই খেয়েছি। তুমি হারিয়ে যাবে বলে আমরা যোগ দিয়েছি দলে, তুমি হারিয়ে যাবে বলে আমরা যোগ দিয়েছি দলে।